আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো ভাপা চিংড়ি পুলি পিঠার রেসিপি। আমি একটি হাঁড়িতে পানি বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব একটু লবণ। লবণ দেওয়ার পর এই ফুটন্ত পানিতে আস্তে আস্তে গুঁড়ি ছেড়ে দিব আর নাড়াচাড়া করে নেব। আমি অল্প অল্প করে গুঁড়ি ছাড়ছি আর নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ গুঁড়িটাকে যদি নাড়াচাড়া করে না নেই নয়তো গরম পানি পেয়ে এটা দলা পেকে যাবে। তাই আমি নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে কয়েক মিনিট নাড়াচাড়া করার পর আমি আস্তে আস্তে সমস্ত গুঁড়ি এভাবে নাড়াচাড়া করে পানি শুকিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব 10 মিনিটের জন্য। আমি একটি প্যান বসিয়ে নিলাম চুলায়। এবার দিয়ে দিব কেটে রাখা গুড়। আমি সবগুলো গুড় দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দিব আমি নারকেলটাকে এভাবে কুড়িয়ে রেখেছি। এবার আমি আস্তে আস্তে নারকেলগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। কয়েক মিনিট এভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। নাড়াচাড়া করে ভালোভাবে মিশানো হয়ে গেলে এবার দিয়ে দিব সাদা তিল। আমি কাঁচাই তিলটাকে ব্যবহার করছি। কয়েক মিনিট এভাবে উল্টে পাল্টে নেড়ে মিশিয়ে নেব। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলে পুরটা রেডি হয়ে যাবে। দেখুন আমার পুরটা রেডি হয়ে গেছে। এবার চুলাটা অফ করে দিব। এবার ঠান্ডা হওয়ার সেই গুঁড়িগুলোকে মথে নিব, মথে ড্রো তৈরি করে নেব। দেখুন খুব নরম হয়ে গেছে, একদম সফট সফট। এবার এগুলোকে ছোট ছোট লম্বাটে রুটি বানিয়ে নেব। দেখুন আমি লম্বা একটি রুটি বানিয়ে নিয়েছি।
এবার আমি নারকেলের ডোটাকে এভাবে লম্বা করে লম্বা শেপে রুটির ভিতরে দিয়ে দিলাম। দিয়ে রুটিটাকে উল্টে দিলাম। উল্টানোর পরে দেখুন একটি অন্নপদের শেপ হয়ে গেছে। এটাকে এবার চাকু দিয়ে ছোট ছোট করে কেটে সামনের চিংড়ির পাগুলো বানিয়ে নেব। আমি একই শেপের রেখে কাটার চেষ্টা করছি, দেখুন। এভাবে আস্তে আস্তে করে কেটে নিতে হবে। আমি এভাবে আস্তে আস্তে ছোট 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 করে চাকু দিয়ে কেটে নিচ্ছি। লাস্টেরটুকু একটু চওড়া রাখতে হবে, কারণ এখানে মাছের লেজটার একটা শেপ দেওয়া হবে। এই পর্যায়ে আমার চিংড়ি মাছটা রেডি শেষ। এইটা হয়েছে হোয়াইট চিংড়ি। আমি গোলমরিচ দিয়ে চোখ বানিয়ে নিয়েছি। আমি একে একে সবগুলো চিংড়ি মাছ এভাবে তৈরি করে নিলাম। এবার আমি অরেঞ্জ ফুড কালার দিয়ে এটাকে কালার করে নেব। আমি একটি বিরাসের সাহায্যে এটাকে কালার করছি। আমি সবগুলো পিঠা কালার করে নিয়েছি। এবার রাইস কুকারে বসিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। 10 মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নেব। 10 মিনিট পর নামিয়ে নিলাম। রেডি আমার চিংড়ি পুলি পিঠার রেসিপি।